এখন আমরা যেখানে আছি সে এলাকাটা হচ্ছে কাপ্তাই জাতীয় উদ্যানের অর্থাৎ সহকারী বনরক্ষকের এটা কার্যালয়। আমি ঢুকাবো আপনাদেরকে। আর এখানে লিখে দিছে, কোনো বন্যপ্রাণী যদি শিকার করে সাত বছর কারাদণ্ড, অনধিক, এই এটা জুম দিয়ে দেখাও, দশ লক্ষ টাকা জরিমানা। তো বন্যপ্রাণী আমি বলতে চাই ওইটা, বন্যপ্রাণী হত্যা করা আসলে অপরাধ। বন্যপ্রাণী হচ্ছে ওরা আসলে কেউ ক্ষতি করে না, ওরা আমাদের পরিবেশের ভারসাম্যটা রক্ষা করে। আর এটা আমি এটা হচ্ছে বন সংরক্ষকের সহকারী কার্যালয়। এটা খুবই সুন্দর জায়গা। আর এটা কর্ণফুলী আমি দেখাচ্ছি আপনাদেরকে। সে এক এক সেগুন গাছ বয়স দেখেন একশো বছর হবে। মানে খুবই সুন্দর জায়গা দেখেন। এই দেখো, জুম দিয়ে জুম দিয়ে দেখো, এই দেখো। চাইলে যেখানে কেউ বিনোদনের জন্য আসতে পারে, অর্থাৎ পিকনিক করতে পারেন এখানে। দেশের যে কোনো জায়গা থেকে এখানে এসে পিকনিক করতে পারবেন। মনে হয় অনুমতি নিতে হয়। সম্ভব। আমি যারা বন সংরক্ষক আছে, যারা পার্বত্য চট্টগ্রামের বনায়নের কাজ করে, তাদেরকে আমি অনুরোধ জানাবো। তবে আমরা বিদেশে দেখছি মানে হরিণ, বানর, বনমোরগ, বিভিন্ন প্রজাতির প্রাণী রাস্তাঘাটে এরকম চরে, মানে উন্মুক্ত। আমি মনে করি আমাদের বাংলাদেশের জনগণ অত্যন্ত ভালো, তাদেরকে বোঝালে বোঝে। যদি ভালো করে আমরা এনজিওর মাধ্যমে, মানে স্থানীয় পঞ্চায়েতের মাধ্যমে, স্থানীয় কারবারি হেডম্যানের মাধ্যমে যদি বোঝাই, অবশ্যই বুঝবে। এরা কখনো এরা কখনো কি বন্যপ্রাণী হত্যা করবে না বুঝাইলে। তো আমি ওইটা বলতেছি, যদি এখানে কিছু বন্যপ্রাণী, বনমোরগ এরকম কিছু অবমুক্ত করা হয়, আসলে ভালো হয়। এটা পরিবেশের জন্যই ভালো এবং সৌন্দর্যের জন্যই ভালো।
আর এটা মনে হয় গিয়া গাছ, এগুলো কি গাছ? যাই হোক, তো মনে হয় মনে হয় এখানে জ্ঞানে আজকে অফিস বন্ধ মনে হয়। আর আচ্ছা, যাই হোক, গাছগুলো দেখেন খুবই সুন্দর। আমার এ পাশে কর্ণফুলি, ঠিক আছে। সকল দেশের সেরা সেজে আমার জন্মভূমি, আসলে আমার জন্মভূমি নিয়ে আমি আসলে গর্ব করতে পারি। তো বাংলাদেশকে গর্ব করার একটা দেশ, আমার দেশে নেই এমন কোনো জিনিস নেই। এটা হচ্ছে খরস্রোত কর্ণফুলি, আমার এটা খরস্রোত কর্ণফুলি। আর ওইটা হচ্ছে চিৎমরম এলাকা, ওইটা চিৎমরম এলাকা। এখানে বসতি আছে একটা, মানে এটা একটা ইউনিয়ন চিৎমরম একটা গ্রাম খরস্রোত। আর সবচেয়ে আমি বলতে চাচ্ছি এটা এটা খরস্রোত নদী, অর্থাৎ পানির উপরে কোনো স্রোত নেই, স্রোত খুবই কম, কিন্তু পানির ভিতর অনেক স্রোত। কখনো কর্ণফুলিতে নামবেন না, নামলে মনে করেন পানি বেশি নিয়ে যায়। অনেকে বলে এই কর্ণফুলি থেকে আমার ছেলে নিয়ে গেছে, হারিয়ে গেছে, আসলে তাই না। ঘটনাটা হচ্ছে ওইখানে মানে গভীরে তলায় খুবই স্রোত, যখন মানুষ নামে তখন স্রোত টান দেয়, টান দেওয়ার পর মানুষ ওই যে আর কথা বলতে পারে না, স্রোতে নিয়ে যায়। যাই হোক, এখানে আমি বলবো কর্ণফুলিতে আসলে খুবই হিসাব নিকাশ করে নামবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না। যাক, আমি আবার চাইলে কেউ যে কোনো যে কোনো প্রান্ত থেকে এসে এখানে বিনোদন বা পিকনিক করতে পারবেন, হয়তো অনুমতি নিতে হবে, এটা কোনো ব্যাপার নেই, নিতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্ত, আগামীতে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।